আমি আইছি ভাই মাছের আড়াতে মাছ কিনতে দেখেন মাছের যে দাম এখানে আসলে মাজার করাটা খুব নিষ্কৃণ আমাদের সাধারণ গরিব মানুষের চলাফেরা অত্যন্ত সমস্যা হয়ে গেছে একদম মাছের দাম বেশ

अनि मासलहरु गएन मासल अभाव भ नाइँछ 30 दिन शान्तिको लागि खास छ अनि पुलिसले छैन भन्यो दस्तै छ खातै भए लाछु छु छु भाइ धाक त दियो भाइ छैन यसमा सोइ सोइ भाइ माछी बनाउ बिहान सुबेरे